We are speaking from Bangladesh, Israel, don't forget our history, we are Muslim, don't forget our history, we are follower of Muhammad bin Qasim, we are follower of Sultan Mahmud Ghaznabi, we are follower of Khaled bin Walid, we are follower of Hazrat Ali radiallahu ta'ala anhu, we are follower of our dear prophet, Udur Muhammad sallallahu alayhi

আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহ ওয়ালাইকুসাল্লামের উম্মাদ আমরা আল্লাহর বান্দা আমরা চাইলে ইসরায়েলকে ধ্বংস করে দিতে পারি এবং অতি শীঘ্রই এই পৃথিবীর জমিনে এই পৃথিবীর মানচিত্রে ইসরাইল নামের কোন রাষ্ট্র থাকবে না আজকে আমরা এই বাংলার জমিন থেকে ঘোষণা দিচ্ছি আমরা বলতে চাই ইসরায়েল যেভাবে মুসলমানদেরকে হত্যা করছে ফিলিস্তিনে যেভাবে মুসলমানদেরকে নির্মম ভাবে হত্যাযোগ্য চালাচ্ছে তারা বাংলাদেশের মধ্যে রোহিঙ্গারা যেভাবে আশ্রয় নিয়ে এসেছিল সেভাবে তারা আশ্রয় নিতে ফিলিস্তিনে এসেছিল আজকে ফিলিস্তিনের ভাইদের উপর হত্যাকাণ্ড চালাচ্ছে আমরা বাংলাদেশ থেকে ঘোষণা করতে চাই যদি এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় কোনো টেরিস্ট থাকে সবচেয়ে বড় জঙ্গি থাকে সবচেয়ে বড় সন্ত্রাসী থাকে তার নাম হচ্ছে ইসরায়েল আমরা এই বাংলার জমিন থেকে

মুসলমান কান্ট্রিগুলোর দরকার ছিল আমাদের মুসলমানদের উপর ইসরাইল হামরা হচ্ছে ছাপিয়ে পড়া তারা আজকে ছাপিয়ে পড়ছে না উল্টো আরো মুখের মধ্যে লড়িপপ নিয়ে বসে আছে মুসলমান কান্ট্রিগুলোকে বলতে চাই সৌদি আরবকে বলতে চাই আপনারা যদি সমগ্র পৃথিবীর মুসলমান কান্ট্রিদের মাথার তাজ হয়ে থাকতে চান ইসরাইলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন ইসরাইলের বিরুদ্ধে যদি যুদ্ধ ঘোষণা না করেন সৌদি আরবের বাচ্চাকে আমাদের দেখার আছে সময় কথা বলবে আমরা যারা আজকে এখানে এসেছি আমরা বিশ্বাস করি আমরা যদি সুযোগ পাই বর্ডার ভেঙে আমরা ইসরায়েলে প্রবেশ করব ঠিক না যারা যারা যদি সুযোগ পান ইসরায়েলে গিয়ে আল্লাহর রাস্তায় শহীদ হতে চান তারা আমার সাথে সাথে বলবেন উই উইথ প্যালেস্টাইন উই উইথ প্যালেস্টাইন উই উইথ প্যালেস্টাইন উই উইথ We from Bangladesh. We from Bangladesh. We from Bangladesh. Remove Israel. Remove Israel. Remove Israel. Remove Israel. Remove Israel. Remove Israel.